ভবিষ্যৎ নিয়ে হতাশা বোধ হচ্ছে, আপনি কি করবেন আপনি জানতে পারেন না বা আপনি বুঝতে পারেন না, আপনাকে কেউ তো বলেও না যে হতাশা থেকে বের হয়ে আসতে গেলে কি করতে হবে। আজকে ভিডিওটি মূলত এই বিষয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। হতাশা আমাদের একটা অনুভূতি বা আমাদের ইমোশনাল যে একটা রিয়াকশন, সেটি আমরা প্রায় সময় হতাশা বোধ করি এবং হতাশা থেকে আমরা আসলে কি পাই, আমরা আসলে শারীরিক এবং মানসিকভাবে কিন্তু আমরা একটা খারাপ একটা অবস্থানে চলে যাই। সাথে সাথে এই হতাশা বোধটা আমরা সামাজিকভাবে মানুষের সাথে মিশতে, কথা বলতে, কোনো একটা কাজ করতে সেটি কিন্তু বাধাগ্রস্ত করে এবং সেটি শুধু এখানেই থাকে না, স্পিরিচুয়াল বা ধর্মীয় যে বিষয়গুলোতে কিন্তু আমাদের হতাশাবোধের যে বিষয়গুলো চলে আসে। হয়তোবা আমি ধর্মকর্ম করছি না, কোনো ভালো কাজে অ্যাটেন্ড করছি না, কারো ভালো হোক সেটাও আমি চাচ্ছি না, কারণ আমি তো নিজেই খারাপ আছি। তো এই হতাশাবোধ থেকে আমাদের মুক্তি পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে পাবেন, কী করতে হয়, সেই জিনিসগুলো নিয়েই আমি কথা বলবো। দেখা যায় যে যারা হতাশাবোধ যাদের ভিতরে থাকে তার ভিতরে আরও কিছু ফিলিং বা অনুভূতি থাকে, কিছু চিন্তা থাকে। অর্থাৎ সে যখন প্রথমে ছিল তখন, অর্থাৎ প্রথম বলতে আমি সেটাই বলতে চাচ্ছি যে এই হতাশাবোধের প্রথম দিকে যখন তার হতাশাবোধটা হতো না, তখন হয়তো সে বিষণ্ণতায় ভুগত এবং এই বিষণ্ণতা ছিল তার অতীতকে নিয়ে। অতীতটা হলো আমার কোনো কিছু করতে পারি না, কোনো কিছু ভালোভাবে ঠিকমতো হয়নি, আর এই যে হয়নি এই জন্যই আমার এখন খারাপ অবস্থা। এবং এই যে চিন্তাগুলো, এগুলোকে আমরা বলি টিএ বা ট্রানজেকশনাল অ্যানালাইসিস অনুযায়ী এটা হলো বিভিন্ন রকমের নেগেটিভ ইনজাংশন। ইনজাংশনগুলো কি, আমি যখন ছোট ছিলাম হয়তো আমার পরিবার বলেছে তুমি এই জিনিসটা পারো না, তুমি কারোর সাথে মিশতে পারো না, তুমি আমাদের কাছে এসো না, তুমি একা থাকো, তুমি কিছুই পারো না, তোমার দ্বারা কিছুই সম্ভব না। তো এই বিষয়গুলো যখন আমার ছোট ব্রেনে বা আমি যখন ছোট থাকি যখন থাকে তখন কিন্তু এটা আমার ভিতরে গেঁথে যায়। এবং যখন বড় হই, আমরা যদি এটার সাথে হিলিং না হয়, হিলিংয়ের যে প্রসেস সেটি কাউন্সেলিং প্রসেস, সেটা যদি না হয়, আমার যে টলারেন্স লেভেল বা এক্সিস্টেন্স যে লেভেলটা সেটি কিন্তু কম থাকে সবসময়তেই। এবং যখনই আমি আস্তে আস্তে বড় হতে থাকি তখন হয়তোবা কোনো ছোটো ছোটো বিষয় যেটা আমার ট্রিগার করে, আমাকে খারাপ রাখার জন্য হয়তোবা স্ট্রেস তৈরি করার জন্য কাজ করে, সেটিও কিন্তু আরও বহুগুণে বৃদ্ধি পায়। এখন কথা হলো এই হতাশা বোধ থেকে আমার বের হতে হবে। তো বের হওয়ার জন্য তিনটা জিনিসের গুরুত্ব আমি দেব। একটা হলো বর্তমানে থাকা, অতীত থেকে নিজেকে দূরে রাখা, আর ভবিষ্যৎ থেকেও নিজেকে দূরে রাখা। একটা জিনিস দেখেন, আপনি যদি অতীত নিয়ে চিন্তা করেন বেশি, তখন দেখবেন যে হয়তো আপনার নেগেটিভ জিনিস বা নেগেটিভ বিষয়গুলো আপনার মনে পড়বে। সাথে সাথে যে ভবিষ্যতের কথা যদি চিন্তা করেন তাহলে দেখবেন আমি পারি না, হবে না, এটা দ্বারা সম্ভব না, এই জিনিসগুলো কিন্তু চলে আসবে। অর্থাৎ অতীতে এবং ভবিষ্যতে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনার হতাশাবোধটা আরও বৃদ্ধি পাবে। আপনি কি করতে পারেন, আপনি যেটি করতে পারবেন, অতীতকে আমরা কখনোই মুছে ফেলতে পারি না, অতীতের বিষয়গুলো আমাদের থাকবে। আমরা যত চিন্তা করব অতীতকে নিয়ে, তখন আমার বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল এবং ফিজিক্যাল যে রিয়াকশনগুলো, ফিজিক্যালি খারাপ থাকা, সেটি কিন্তু হবে। সুতরাং এই জায়গাটাতে অতীতকে নিয়ে খুব বেশি না ভেবে আমরা বর্তমানে থাকব। আবার ভবিষ্যতের কথা, ভবিষ্যতে আমি কবে ডিগ্রি অর্জন করব, কবে একটা ভালো জব পাবো, কবে আমার বিয়ে হবে, কবে সবাই আমাকে ভালো জানবে, এই জিনিসগুলো যদি চিন্তা করি তখন কিন্তু আমার হতাশাবোধটা অনেক বেড়ে যাবে। আপনি আমার ভিডিওটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আপনি কি বর্তমানে আছেন একটু চেক করেন, নাকি আপনার চিন্তা অন্যদিকে চলে যাচ্ছে, অন্য কোনো চিন্তা আপনার ভিতরে চলে আসছে। যদি সেটি হয় তার মানে আপনি কিন্তু একটা অস্থিরতার ভিতর দিয়ে আছেন, আপনার দিনগুলো ভালো যাচ্ছে না, আপনার মনে হচ্ছে এই পৃথিবীর কেউই আপনার মতো না, সবাই যার যার মতো করে চলে, আপনাকে কেউ কেয়ার করে না। সো এই যে জায়গাটি, যে অন্যকে ব্লেম দেওয়া, আমি পারফেক্ট না, আমাকে কেউ হেল্প করে না, এটাও কিন্তু আমাকে খারাপ রাখে। সুতরাং আমি একটু পজিটিভভাবে চিন্তা করি, আমার নিজেকে একটু ভালোবাসি, যে হতাশা তখনই তৈরি হবে যখন আমার অতীত এবং ভবিষ্যৎকে নিয়ে তীব্রভাবে চিন্তা করব। ভবিষ্যৎ তো আমরা জানিই না, কারণ ভবিষ্যতে কী হবে সেটা আমরা আমি কীভাবে জানবো। আমরা একটা জিনিস করতে পারি, অতীতের যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোকে আমরা দরকার হয় নোট ডাউন করে রাখতে পারি, যে এই জিনিসগুলোকে আমি ভুল হয়েছে বলে আমি ভাবি। যদি আসলে ভুল ভুল হয়েই থাকে তাহলে এই ভুলগুলো যেন ভবিষ্যতে না হয় সেটি আমি চেষ্টা করব। এই জন্য কী করতে হবে, আমার বর্তমানে কোন কোন কাজগুলো আমি করতে পারবো, কোনগুলো এখনই করা দরকার, এখন যদি না করি তাহলে এটাও আমার একটা হতাশাবোধ তৈরি হবে। আপনার একটা জিনিস আমার কাছে আমার স্পষ্ট, আমি দেখেছি আমার কাছে যারা আসছে বেশিরভাগই তারা অতীত অথবা ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে দেখেই তাদের মনের যে সমস্যাটি সেটি আরও বৃদ্ধি পেতে থাকে। সো এই জায়গাটাতে আমি যেহেতু আপনাদেরকে ইনফরমেশনটা দিয়েছি, সবসময় নিজেকে চেক করবেন যে আপনি কি অতীতে থাকেন নাকি ভবিষ্যতের কথা থাকেন। আপনি ভবিষ্যতে থাকেন তাহলে অস্থিরতা তৈরি হবে। অতীতের যে বিষয়গুলো যেগুলো আপনার জন্য খারাপ হয়েছে সেগুলোতে যদি থাকেন তাহলে আপনার ডিপ্রেশন বা ডিপ্রেসড মোডে থাকবেন। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে পারেন যে অতীতে যে ঘটনাগুলো হয়েছে অনেক ভালো ঘটনা হয়, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যেগুলো খারাপ হয়েছে আমার আমার ক্ষেত্রে সেটিই কিন্তু আমরা ভাবি, কারণ আমাদের ব্রেন জেনেটিক্যালি আমাদের এটাকে একটা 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 অ্যাসোসিয়েশন করে যে অতীতটা ভালো না, ওই জিনিসটা ভালো হয়নি, ওইটা ভালো হয়নি, কিন্তু ভালোও তো ছিল। আপনি একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে যে উঠলেন তখনও কিন্তু আপনার পড়াশোনা করা সব কিছু ঠিকঠাক মতো করে তারপর কিন্তু আসছেন। আপনি যে সমাজে ছিলেন, যে যারা ছিল তাদের সাথে সঠিকভাবে একটা কমিউনিকেশন করাটা গুরুত্বপূর্ণ ছিল, যেটি আপনি করেছেন দেখেই কিন্তু আপনি হলো যে এই সমাজে এখনও টিকে আছেন। আপনার যত কিছু ভুল, সেই ভুলের মাঝে কিছু ভালো কাজও ছিল, সেগুলোকে একটু স্মরণ করতে পারেন। নিজেকে সেলফ কেয়ারের জায়গাটা তৈরি করা, হয়তো বা একটা দিন নিজেকে একটু ভালো কাজে ইনভেস্ট করা, একটু একটু ঘুরতে যাওয়া বা সবার সাথে একটু ভালো করে কথা বলা, আপনার পরিবারের যারা আছে তাদেরকে একটু সময় দেওয়া, আপনার বন্ধুবান্ধবকে সময় দেওয়া, এবং আপনি একটু আবার কিছু আপনার হবিস ছিল, কিছু শখ ছিল, সেই শখ হয়তো বা আর্ট করা, গান গাওয়া বা গান শেখা, বই পড়া, সেগুলো একটু করতে পারেন। অর্থাৎ বর্তমানে থাকার যে প্রচেষ্টা সেটি কিন্তু করতে পারেন। এবং হতাশার কী কারণ, কোন জিনিসগুলো নিয়ে হতাশা আপনার তৈরি হচ্ছে, সেগুলো কি আসলে বাস্তব, কতটুকু এভিডেন্স আছে, প্রমাণ আছে? যদি হতাশার সেই জায়গাটা থাকে সেটার জন্য কি একদম আপনি ভেঙে পড়বেন? ভেঙে পড়ার মতো কি কোনো বিষয় এখানে কাজ করে? সো এই বিষয়গুলো নিজেকে যদি একটু এক্সপ্লোর করেন, প্রশ্ন করার মাধ্যমে বের করেন, তাহলে দেখবেন আপনার হালকা লাগবে। এবং নিয়মিত আপনার স্ট্রেংথটাকে বাড়ানোর জন্য আমরা বলি ফিজিওলজিক্যাল যে বিষয়, অটোনমিক নার্ভ সিস্টেমকে অ্যাক্টিভ রাখার জন্য আমরা বলি ব্রিদিং এক্সারসাইজ, অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং সাথে সাথে মেডিটেশনটা আপনারা করতে পারেন। আপনারা যদি কোনো ধর্মীয় বিশ্বাস থাকে সেটিও আপনারা করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি ইসলাম ধর্ম হয় সেক্ষেত্রে এই যে নামাজ সেটাও বা সালাত সেটাও কিন্তু একটা পরম একটা মেডিটেশন, সেটি করতে পারেন। এছাড়াও মেডিটেশনের বিভিন্ন ধরন রয়েছে, আমার ইউটিউব চ্যানেলেও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। অথবা অন্যান্য ইউটিউব চ্যানেলেও অন্য ভালো ভালো যে মেডিটেশনগুলো রয়েছে সেগুলো হয়তো বা পাবেন, সেগুলো আপনারা দেখতে পারেন, যেটা আপনার জন্য ভালো লাগে সেটা আপনি করবেন। সো এভাবে যদি থাকতে পারেন, নিজেকে মোটিভেটেড করতে পারেন, আশা করব আপনার মোটিভেশনটি আপনাকে হতাশা বোধ থেকে দূরে রাখবে এবং ভালো থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।